এই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ট্যুর ভিডিও নিয়ে তোমাদের সাথে। এটা থাম্বনেল দেখে বুঝেই গেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে চলে যাচ্ছি কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু আসল জন্মভিটে jorasanko ঠাকুরবাড়িতে। তো এই বছর 164তম কিন্তু জন্মবার্ষিকী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের। আগের বছর গেছিলাম আমি, বাসুদা, বাসুদার ওয়াইফ আর সমিলি গেছিলো। এবছর কারো সময় নেই, ওই জন্য কিন্তু আজকে একাই বেরিয়ে পড়েছি। আগের বছর তো আগে থেকে গেছিলাম। তো অনেকে বলেছিলে যে কবিগুরুর জন্মদিনের দিন কেমন আমেজ থাকে সেটা দেখাতে। তো আস্তে আস্তে আমার লেট হয়ে গেল, জানি না আমি এখন খোলা পাবো কিনা। খোলার যে টাইমিং, সেই টাইমিংটাকে ক্রস করে দিয়েছি, তাই এখন খোলা থাকবে কিনা আমি জানি না। যদি খোলা থাকে তো খুবই ভালো। তো jorasanko ঠাকুরবাড়ি বলতে গেলে অনেক মানুষেরাই চেনো, অনেকে এসেছো, অনেকে আসোনি, বাট চেনো, অনেকেই চেনো, ঠিক আছে। তো যারা যারা চেনো না তাদের জন্য কিন্তু ভিডিওটা কিন্তু আজকে ইনফরমেটিভ ভিডিও হবে, কিভাবে আসতে হবে jorasanko ঠাকুরবাড়ি, কোন কোন সময় খোলা থাকে, টিকিট মূল্য কত, সবই কিন্তু জানাবো। লোকেশান খুব সুন্দরভাবে বুঝিয়ে দিই, আশা করি ভালো করে বোঝাতে পারবো। তো সব নিয়ে কিন্তু ভিডিওটা থাকছে, স্কিপ না করে পরপর দেখতে থাকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকুটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিই। Into time hi this আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে আমাদের গর্ব, বাংলার গর্ব, বাংলা তত বিশ্বের গর্ব, বাংলা গর্ব ভুল বললাম, বাংলা তত বিশ্বের গর্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু জন্মভিটেতে চলে যাচ্ছে আজকে বিশেষ দিন, তার জন্মদিন। তো সেই জন্মদিনে কিন্তু আজকে চলে যাচ্ছি কিন্তু তার বাড়ি, গিয়ে সমস্ত ইনফরমেশান জানিয়ে দেবো। তো চলো স্কিপ না করে পরপর দেখতে থাকো।
jorasanko ঠাকুরবাড়িতে আসতে গেলে সবথেকে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে মেট্রো। তো মেট্রো করে আমি কিন্তু আজকে এসেছি গিরিশ পার্ক স্টেশনে নামতে হবে। গিরিশ পার্ক স্টেশনে দেখতে পাচ্ছ এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে 1 নম্বর গেট দিয়ে বেরোতে হবে, ঠিক আছে। তো এই সিঁড়ি দিয়ে উঠবে, উঠলেই দেখবে এই যে টিকিটের চেকিংয়ের জায়গা থেকে বাঁ দিক দিয়ে কিন্তু 1 নম্বর গেট লেখা থাকবে। দেখো এই দিক দিয়ে বেরোলাম, এই হচ্ছে 1 নম্বর গেট। 1 নম্বর গেটের পাশ থেকে কিন্তু বাইরে বেরোতে হবে। সেখান থেকে চলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, 1 নম্বর গেট তোমাদের মেন রাস্তা দিকে দেখে দিচ্ছি। এই ধরো এই রাস্তাটা চলে গেছে ধর্মতলার দিকে, এই রাস্তাটা শ্যামবাজার বাগবাজারের দিকে গেছে। তো বাসে করে যদি আসো এই গিরিশ পার্ক মেট্রো স্টেশনের কাছে নামবে, বা এই সামনেই হচ্ছে গেটটা রয়েছে jorasanko ঠাকুরবাড়ি বললে ওই গেটের সামনেই নামিয়ে দেবে। আর যারা ওই শ্যামবাজার বাগবাজার দিয়ে আসছো তারাও jorasanko ঠাকুরবাড়ি বললে মোড়ের সামনে নামিয়ে দেবে। বাসে করে আসলে রাস্তার ওপরে ওই তোরণটা পড়বে jorasanko ঠাকুরবাড়ি। আর মেট্রো করে আসলে এই হচ্ছে গিরিশ পার্ক গেট নাম্বার 1। এই গেট নাম্বার 1 থেকে বেরোলে এই রাস্তা ধরে হাঁটা পথেই হয়ে যাবে, ঠিক আছে।
এই হচ্ছে রাস্তা দিয়ে সামনে দিয়ে একটুকুনি হেঁটে যেতে হবে। এই সামনে অটো ফটো বলছে আবার ঠাকুরবাড়ি যাবে। ধরো বয়স্ক গুরুজন যারা হাঁটতে পারছেন না, একটুকুনো মোটামুটি হাঁটতে হবে এখান থেকে, এইটুকুনো যাই না আবার অটোতে বলছে ঠাকুরবাড়ি নিয়ে যাবো, কত দূর, সামনেই তো আছে। যাই হোক, তো অনেকে হাঁটতে পারবেন না, তাদের জন্য হয়তো ওইখানে একটু অটো বলছে ঠাকুরবাড়ি নিয়ে যাবো, হেঁটেই হয়ে যায়। তো এইখান থেকে সোজা কিন্তু এগোতে হবে। এই রাস্তাটা পেরিয়ে আমি কিন্তু মেন রোডের দিকে যাচ্ছি। এখান থেকে অটো যাচ্ছে, অটো একেবারে তোমাদের বলবে jorasanko ঠাকুরবাড়ি, একদম ধরে নিয়ে চলে যাবে ওখানটায়, ঠিক আছে। কিন্তু হাঁটা পথেই হয়ে যায়, কিন্তু মোটামুটি একটু রাস্তা আছে, তাই জন্য হয়তো ওইখান থেকে বলছে অটো করে jorasanko ঠাকুরবাড়ি নিয়ে যাও। কিন্তু যারা হাঁটতে পারছেন অসুবিধা নেই, বয়স্ক গুরুজন হলে একটু অটো হয়তো ধরতে হবে, কিন্তু এমনি হাঁটা পথেই হয়ে যায়, বেশি দূর না, ঠিক আছে। তো একটু পিছনের দিকে যেতে হবে, না মেট্রো করে হলে একটু হাঁটাহাঁটি করতে হয়, কিন্তু মেন রোডে বাসে যদি আসেন, বাস মোটামুটি একদম কাছাকাছি দাঁড় করিয়ে দেবে। তো এইটা একটা ল্যান্ডমার্ক মাথায় রাখবেন। এই হচ্ছে গিরিশ পার্ক থেকে আমি পেছনের দিকে যাচ্ছি, মানে ধর্মতলার দিকে। এই হচ্ছে এটা লোকেশন, মনে রাখুন। এই হচ্ছে বাবার মন্দির। এই মন্দিরটা ক্রস করলেই বুঝে যাবেন এখানে একটা জাগ্রত বাবার মন্দির আছে। এই দেখ কি সুন্দর, এই হচ্ছে বাবার মন্দির, খুবই জাগ্রত এখানকার। তাহলে এই মন্দিরটা ল্যান্ডমার্ক মনে রাখবেন, যারা নতুন আসছেন ঠাকুরবাড়ি, তাহলে এই মন্দিরটা ক্রস করলেই বুঝে যাবেন যে ঠাকুরবাড়ি আসছেন। যারা নতুন আসছেন, যারা আসেন বরাবর তারা তো চেনে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এরপরেই কিন্তু আমরা পেয়ে যাব jorasanko ঠাকুরবাড়ির কিন্তু তোরণটা, ঠিক আছে। তো একটা সুবিধা আছে কি, ঠাকুরবাড়ির হচ্ছে বাইরে থেকে হচ্ছে তোরণ আছে, বাইরে যে গেট বা তোরণটা করা রয়েছে, যার কারণে কি রাস্তা দিয়ে দেখা যায়, তো মানুষজনের অসুবিধা হয় না। কিন্তু যদি এটা না করা থাকতো তাহলে একটু অসুবিধা হতো। তো বাইরে থেকেই ওই তোরণটা দেখা যায়, তোমাদের দেখাচ্ছে, ওই জন্য বাইরে বেরোলাম, এই চলে এলাম। তো এই দিক দিয়ে কিন্তু তোরণটা দেখা যায়, যার কারণে সুবিধা হয়। এবার এর ভেতর থেকে আবার 2-3 মিনিট হাঁটতে হবে, তারপরে ভেতরের দিকে রয়েছে। এই হচ্ছে এরকম একটা মোড় এলো, এরকম বড় করে এই হচ্ছে তোরণ গেট, যেখানে ঠাকুরবাড়ি লেখা রয়েছে। প্রচুর মানুষ এসেছে, আমার আসতে লেট হয়ে গেল, প্রচুর মানুষ আজকে এসেছে। আজকে প্রথমবার একদম দিনের দিন আসবো, দেখবো। এই হচ্ছে সিগন্যাল ছেড়ে দিয়েছে, এই হচ্ছে jorasanko ঠাকুরবাড়ি, দেখতে পাচ্ছ? এর ভেতরে ঢুকে যাবো। এই দেখো সিগন্যাল ছেড়ে দিয়েছে গাড়ি। এই হচ্ছে সরু গলি, এই হচ্ছে বিশাল তোরণ, কি সুন্দর, বেশ ভালো লাগে, বেশ দেখতে পাচ্ছ jorasanko ঠাকুরবাড়ি লেখা রয়েছে। তোরণের গেটটা বেশ দারুণভাবে কিন্তু সাজিয়েছে, খুব ডেকোরেশন করে, ঠিক আছে। চলো এখান থেকে যাওয়া যাক, প্রচুর মানুষ আজকে এসেছে।
যেই তোরণের গেট থেকে এলাম ওখান থেকে পুরো সোজা চলে যাবে, কোনো দিকে বাঁকবে না, ঠিক আছে। যেহেতু গান চলছিল ওখানটায় রবি ঠাকুরের, তাই জন্য আমি ভয়েসের মাধ্যমে বললাম পুরো সোজা চলে যাবে। সোজা চলে গেলেই কিন্তু সামনের ডান ফুটে একটা গেট পড়ে, ওখান থেকে ঢোকা যায়। আরেকটু আবার একটুকুনো সোজা গিয়ে মেন রোড থেকেও যাওয়া যায়। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো।
তো তোরণের ভেতর থেকে সোজা চলে আসলে দেখতে পাচ্ছ ডান দিকেই কিন্তু পড়ছে একটা গেট, এখান থেকেও ঢোকে বেরোয়, কিন্তু আমি যাব সোজা গিয়ে মেন রোডের সামনে থেকে গেট দিয়ে ঢুকবো। তো এই সামনেটা দেখতে পাচ্ছি জোড়াসাঁকো ঠাকুরবাড়ির ব্যাপারে লেখা রয়েছে এই গেটের সামনে, কিন্তু আমরা এই গেট দিয়ে ঢুকছি না, ঠিক আছে, পুরো সোজা গিয়ে মেন রোড দিয়ে ঢুকবো। তো দেখতে পাচ্ছ আমি সামনের গেট দিয়ে ঢুকলাম না, আমি মেন রোড দিয়ে যাব। তো রাস্তার ওপরেই তোমাদের পড়বে রবীন্দ্রমঞ্চ, ঠিক ওই প্রথম গেটটার সামনে। তারপরে কিছুটা দূর মেন রোডের দিকে যেতেই রাস্তার ওপরে দেখলাম সতীমাতা আর খাটুশ্যাম বাবাজির একটা মন্দির, খুব সুন্দর লাগলো, তাই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। তো মেন রোডের দিকে যেতে গেলেই কিন্তু এই মন্দিরটা পড়বে, একবার দর্শন করে নিও। দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগলো। তো কিছুটা গেলেই কিন্তু মেন রোড পড়বে, মেন রোড থেকে দুদিকে রাস্তা বেঁকে যাবে। এরকম মন্দিরটা ছেড়ে এলাম, এ দেখো মেন রোড থেকে দুটো রাস্তা, একটা বাঁদিক ডান দিক। ডান দিকে কিছুটা গেলেই কিন্তু পড়ে যাবে আজকের গন্তব্যস্থল জোড়াসাঁকো ঠাকুরবাড়ির মেন গেট। তো তোমরা ওই গেট দিয়ে ঢুকতে পারো, কিন্তু আমি এই গেট দিয়েই ঢুকি। দেখতে পাচ্ছ এই হচ্ছে মেন গেটটা, jorasanko ঠাকুরবাড়ি লেখা রয়েছে। তো কখনো কখনো ওই গেটটা বন্ধ থাকে, তাই জন্য কিন্তু মেন গেটের রাস্তাটা তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। চলো, তো রাস্তাটা পার করে গেটের সামনে দেখো কি হারে ভিড়, আর একটা মেলার মতো করে বসেছে, প্রচুর দোকানপাট বসেছে। জানতে পারলাম এখানকার একজন বাসিন্দার কাছে এই একদিনের জন্য নাকি এই পুরো মেলার মতো একটা পরিবেশ বসে। প্রত্যেক বছর 25শে বৈশাখের দিন আসলে এরকম মেলা তোমরা দেখতে পারবে। প্রচুর মানুষজন কিন্তু চলে এসেছে, আর ওখানে গান বাজনা চলছে, প্রচুর আওয়াজ, ওই জন্য কিন্তু আমি ভয়েসের মাধ্যমে বলছি। সামনে একটা দোকান দেখলাম, শ্বেত পাথরের সমস্ত মূর্তিগুলো, বেশ ভালো লাগলো। তোমরা পারলে এখান থেকে কিনতে পারো। এটা মনে হয় পার্মানেন্ট দোকান, রাস্তায় যেগুলো বসেছে এগুলো পার্মানেন্ট দোকান নয়, টেম্পোরারি দোকান। তো প্রচুর দেখতে পাচ্ছি এরকম সাজুগুজুর জিনিস সব বসেছে। তোমাদের এইটুকুনি বলে 25শে বৈশাখের দিন আসলে এরকম একটা মেলার পরিবেশ তোমরা পাবে। নর্মালের দিনে হয়তো এরকম পাবে না, ঠিক আছে। তো কিছুটা সোজা এইসব জিনিসপত্রের দোকানগুলো দেখতে দেখতে আমরা কিন্তু ভেতরের দিকে যাচ্ছি। দেখো প্রচুর মানুষ এসছে, কেনাকাটি করছে, এখানে অনুষ্ঠান দেখতে প্রচুর মানুষ কিন্তু 25শে বৈশাখের দিন আসে। তো সোজা যাওয়ার আগেই কিন্তু বাঁদিকে পড়বে অনুষ্ঠান গৃহ, যেখানে প্রত্যেক বছর কিন্তু অনুষ্ঠান হয়, ওটা পরে তোমাদের দেখাচ্ছি। ওইখানেও প্রচুর মানুষ রয়েছে। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি জোড়াসাঁকো ঠাকুরবাড়িটা। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির গেটের থেকে ভেতরে ঢুকতে রীতিমতো চমকে গেলাম যে এত মানুষের ভিড়। আজকে সেজে গুজে প্রচুর মানুষ দেশ দেশান্তর থেকে কিন্তু চলে আসে এই 25শে বৈশাখের দিন। এমনি সারা বছরই ভিড় থাকে, কিন্তু এই তিথির দিন প্রচুর ভিড় থাকে। তোমরা বলেছিলে তিথির দিন আসতে, তাই আজকে এসে রীতিমতো কিন্তু চমকে গেলাম। এই সামনেই কিন্তু ঢুকতে ডান দিকে কিন্তু টিকিট কাউন্টার পড়বে, এখান থেকে তোমরা টিকিট কেটে নেবে, 20 টাকার টিকিট। এক্সট্রা ক্যামেরা আনলে কিন্তু 50 টাকার টিকিট পড়বে। টাইমিং হচ্ছে সকাল 10:30 থেকে 4:30 অবধি, প্রত্যেক দিন খোলা, কিন্তু সোমবার দিন বন্ধ থাকে, প্রতি সোমবার বন্ধ এবং পাবলিক হলিডেজ বন্ধ থাকে। আজকে 25শে বৈশাখের দিন কোনো টিকিট মূল্য থাকে না, প্রত্যেক বছর তোমরা 25শে বৈশাখের দিন ফ্রিতে কিন্তু ঢুকতে পারো।
ভিড়, প্রচুর মানুষ চলে এসেছে, দেখতে পাচ্ছ। মানে আমি এটাই ওই জন্যই দেখতে এলাম যে প্রপার 25শে বৈশাখে কী হয়। আগের দিন সবসময় আগে আগে আমি এসেছি, কিন্তু এরকম দিনে আসিনি। তো হয়তো অনেক মানুষ এসেছে, অনেক প্রচুর মানুষ দেখতে পাচ্ছ।
এই দেখ প্রচুর মানুষ দেখতে পাচ্ছ, সবাই ফটোশ্যুট করছে, বসে আছে। ওইদিকে কিন্তু কবিগুরুকে সাজানো হয়েছে দেখতে পাচ্ছ, ফুলমালা দিয়ে ভেতরটা যাবো দেখাবো। আর ওইদিকে মিউজিয়ামটা খোলা আছে নেই দেখছি, সে ভেতরে ছবি তোলা ফটো মানে ভিডিও তোলা তো অ্যালাউ নেই। তো এই হচ্ছে ঠাকুরবাড়ির এই প্রাঙ্গণ দেখতে পাচ্ছি। তো এইখান থেকে আমি প্রপার ঢুকলাম, ঢোকার পরে এই হচ্ছে ঠাকুরবাড়ির বাইরের অংশটা, প্রচুর ঘর রয়েছে। আর ঠাকুরবাড়ির ভেতরে তো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। ভেতরে ঠাকুরের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার্য জিনিস থেকে শুরু করে বিভিন্ন স্মৃতি এবং ঠাকুরবাড়ির বিভিন্ন যে পরিবারের লোকজন আছে তাদের যে স্মৃতিগুলো সব কিন্তু এর মানে মিউজিয়ামের মধ্যে আসলে তোমরা দেখতে পারবে, যেটা কিন্তু ভেতরে ফটো ভিডিও করা অ্যালাউ নেই তাই জন্য, ঠিক আছে। তা অনেকটা দেরি হয়ে গেছে, আস্তে আস্তে 5:30 বাজে, এখন ঠাকুর দালানের ভেতরে চাপ হচ্ছে, কি জানি ঢুকতে দেবে কিনা আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ দেরি হয়ে গেছে, ওইদিকে একটু চাপ হচ্ছে, ঢুকতে দেবে কিনা বুঝতে পারছি না। কিন্তু এই জায়গায় মিউজিয়াম বন্ধ, তার কারণ ওই 4:30 পার হয়ে গেছে, এদিকে গেট ফেট বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। তো ওই জন্য 4:30টা খেয়াল রাখো, প্রতিদিন 10:30 থেকে 4:30 মধ্যে তোমরা আসবে, সোমবারটা বাদ দিয়ে সোমবার বন্ধ থাকে। আর প্রপার 25শে বৈশাখের দিন হয়তো টিকিটটা ফ্রি হয়ে যায়, মানে যে 20 টাকা লাগে ওপরে মিউজিয়াম দেখতে মনে হয় ফ্রি, ওই টাকাটা লাগে না, প্রত্যেক দিন হয়তো লাগে, যতটা যদি ভুল না হয়ে থাকে। তো এইখানে ঢোকার ইচ্ছা ঠাকুর দালান, এই দেখো আটকাচ্ছে, জানি না এর ভেতরটা ঢুকতে পারছি না, শুটিং ফুটিং হচ্ছে না কি হচ্ছে কে জানে। যাই হোক এই পাশটা তো এমনি দেখিয়ে দিচ্ছি, ভালো হয়েছে, আলো এলো এলাম, অন্ধকার হয়ে গেল। এইখানটা দেখাবো, এই ভেতরটা কি হলো বুঝতে পারছি না, শুটিং টুটিং হচ্ছে নাকি কে জানে, ভেতরে কি হচ্ছে। এই জায়গাটা দাঁড় করে দিয়েছে, শুটিং টুটিং হচ্ছে মনে হয় না কি হচ্ছে, ভেতরে ঢোকা বারণ দেখতে পাচ্ছি। গ্যালারি পোর্শনটা কি কি গ্যালারি রয়েছে এখানে। আর এখানে পুরো ঠাকুর দালানের পোর্শন বন্ধ করে দিয়েছে, ভেতরে অনুষ্ঠান হচ্ছে মনে হয়, অনুষ্ঠানের জন্য ভেতরটা পুরো বন্ধ করে দিয়েছে। যাই হোক আগের থেকে হয়তো খোলা ছিল, এখন হয়তো অনুষ্ঠান হচ্ছে, ভেতরটা বন্ধ করে দিয়েছে। যাই হোক কি করা যাবে আর, যদি পরে কোনো ফাঁকে খুলে তাহলে দেখাতে পারো, কিছুক্ষণ থাকবো এখানটা আর তোমাদের ভেতরটা দেখাই আর কি করা যাবে। এই হচ্ছে এই জায়গাটায় বেশ কি সুন্দর করে সাজিয়েছে, এটা কিন্তু সারা বছর তোমরা এইভাবে যে সাজানো রবীন্দ্রনাথ ঠাকুর এটা দেখতে পারবে না, এটা এই তিথির দিনেই দেখতে পারবে, এত সুন্দর করে কিন্তু সাজানো হয়। অন্য সময় মোটামুটি থাকে, কিন্তু এরকম সাজানোটা তোমরা কিন্তু এই কবিগুরুর জন্মদিনের দিনই দেখতে পারবে। খুব সুন্দর সাজিয়েছে বেশ, ভেতরটা কি অনুষ্ঠান হচ্ছে ঢুকতেই দিচ্ছে না, কি আর বলা যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই জায়গাটায় এই ভেতরটা আসলে এরকম একটা আমেজ পাবে। আর রবীন্দ্রনাথ ঠাকুর যে গাড়ি করে যে মানে যাতায়াত করতেন সেই গাড়িটা কিন্তু ওই পারটা আছে, ওটা এইখানটা তোমরা পাবে না। ওই গেটের সামনেটা ঢুকলে তোমরা দেখাচ্ছে ওই দিকটা কিন্তু গাড়িটা রাখা আছে, যেটা যেই গাড়ি করে উনি যাতায়াত করতেন সেই গাড়িটা ওই পারে আছে। সরি ঘুরতে পারেন, সোমবারটা বাদ দিয়ে আসবেন। আর 25শে বৈশাখের দিন প্রপার আসলে এরকম একটা আমেজ দেখতে পারবে, ঠিক আছে। এখনও দুটো জিনিস বাকি আছে, গাড়িটা দেখাবো আর অনুষ্ঠানটা তোমাদের দেখাবো, ভেতরে হচ্ছে ওটা একটুকুনো তোমাদের দেখাবো, ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছ মিউজিয়ামও বন্ধ। আর এই দিকটা তোমাদের দেখাই, প্রচুর মানুষ এসেছে, ছবি টবি তুলছেন। আর এখানে হচ্ছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের এই হচ্ছে বিগ্রহ এখানটায়।
ফুলমালা দিয়ে বেশ সুন্দর করে সাজিয়েছে। ঠিক মিউজিয়ামের আগেই কিন্তু তোমরা এনার বিগ্রহটা কিন্তু দেখতে পাবে। যারা এসেছেন দেখেছেন তারা জানেন, আর যারা দেখেননি তারা একবার আসবেন, অন্য সময় এসে দেখে যাবেন। এখন বেকার সময়টা নষ্ট করা, বেকার ঢুকতে তো দেবে না। আর যাই হোক, আর মিউজিয়ামের ভেতরে যদি আমি ঢুকতে পারতাম কোনো লাভ ছিল না, কারণ এমনিতেও ভিডিও শ্যুট ফটোশ্যুট অ্যালাউ নেই, ঠিক আছে। তো চলো এবার আস্তে আস্তে এবার বেরোচ্ছি, বেরিয়ে তোমাদের ওই ফাংশনের জায়গাটা যেখানে অনুষ্ঠান হচ্ছে ওটা দেখাবো।
আচ্ছা, এটা আমার আগের বছরে তোলা ছিল ঠাকুর দালানের ভেতরের দিকটা, তো এইটাই তোমাদেরকে ক্লিপ দিয়ে দিচ্ছি। এইটাই হচ্ছে ঠাকুর দালানের ভেতরটা, গেলে এরকম তোমরা দেখতে পারবে। যেহেতু ওখানে অনুষ্ঠান হচ্ছিল বলে এই বছর কিন্তু ভেতরে ঢুকতে দিল না।
চলো এই হচ্ছে পুরো তোমাদের দেখিয়ে দিলাম। এবারে বেরোনো যাক আস্তে আস্তে। খুব সুন্দর দেখ, বেশ ভালো সাজিয়েছে। এবার আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, প্রচুর মানুষজন এসেছে আজকের দিনে, চারিদিকে তো ঘোরাঘুরি চলছে, তার পাশাপাশি সবাই কিন্তু এই দিকটায় কিন্তু এসেছে সবাই বলতে গেলে। যাই হোক, তো চলো এবারে আস্তে আস্তে এখান থেকে বেরোচ্ছি, বেরিয়ে চলো অনুষ্ঠানের জায়গাটা তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এখানে দাদারা ছিলেন অফিসের কর্তৃপক্ষ যারা, তাদের কাছে জানলাম লাইট অ্যান্ড সাউন্ড শো যেটা চালু করেছে ওটা বললো 100 টাকা করে টিকিট, সোমবারটা বন্ধ থাকে, সোমবার বাদ দিয়ে প্রতিদিন সন্ধ্যে 6টার পরে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, ওটার জন্য আলাদা 100 টাকা টিকিট লাগবে। এমনিতে মিউজিয়ামের টিকিট যেটা আছে সেটা তো আছেই, আলাদা করে 100 টাকা দিলে ওই লাইট অ্যান্ড সাউন্ড শো দেখা যায়। আজকে প্রপার 25শে বৈশাখের দিন হয় না লাইট অ্যান্ড সাউন্ড শো, এরকম ভিড় কীভাবে হবে বুঝতে পারছো তো? ওই জন্য প্রপার 25শে বৈশাখের দিন লাইট অ্যান্ড সাউন্ড শো দেখানো হয় না। এছাড়া প্রত্যেকটা দিনই কিন্তু লাইট অ্যান্ড সাউন্ড শো 6টার পরে 100 টাকা টিকিট দিয়ে তোমরা কিন্তু দেখতে পারো। তো এই হচ্ছে এখান থেকে বেরোলাম, বেরিয়ে এই অনুষ্ঠানটা একটু কোনো দেখাবো যেটা ওইখানটা দেখাচ্ছিল। এই হচ্ছে, আর ভেতরে কি যাবো, এই হচ্ছে ভেতরটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই অনুষ্ঠানটাই ওদিকটা দেখাচ্ছিল, দেখো মানে বহু স্বনামধন্য মানুষেরা আসে, মানে এই আজকের দিন প্রচুর ভিড় দেখতে পাচ্ছ মানুষের। এই জায়গাটা অনুষ্ঠানটা হচ্ছে। এইবারে গাড়ি দেখাবো, গাড়ি যদি না দেখি তো হয়েই গেল। তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছি আমরা, নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি যেটা এলগিনে রয়েছে, ওইখানে গেলে নেতাজি সুভাষচন্দ্র বসুর ওখানে যে গাড়িটা রাখা আছে ওয়ান্ডারার কার, আর এখানে কবিগুরুর কিন্তু গাড়িটা জাস্ট এর এই যে বিল্ডিংটা রয়েছে অপোজিটে, এই গেটের বাইরে বেরিয়ে যাবে না, এই কোন থেকে কিন্তু এই যে ওই সামনেটায় রাখা আছে। দেখি আমি প্রত্যেক দিন আসি আর ভুলে যাই, আগের বছর এই যে গাড়িটা, এই দেখো বাহ খুব সুন্দরভাবে রাখা রয়েছে। এই দেখো বেশ অন্ধকার হয়ে গেল। এই দেখো রবীন্দ্র ভারতী সোসাইটি, এই দেখো গাড়ি, সে আগেকার দিনের। আচ্ছা, তো মোটামুটি কিন্তু আজকের ঘোরা ভালোই হলো। আমি তো জানি আমার 5টা বেজে গেছে মানেই হয়ে গেল, 5টা বাজে মানেই দেখতে পারবো না। ঠিক আছে, আমার মিউজিয়াম ঘোরাও আছে, আর এমনিতে মিউজিয়ামের ভেতরে কিছু ফটো ভিডিও তুলতেই দেবে না, তো এমনিও কোনো উপায় নেই। ওই বলে দিলাম কী কী জিনিস ভেতরে দেখতে পারবে, অনেকক্ষণ সময় লাগবে, মানে ভালো করে যদি দেখো তাহলে মিউজিয়ামটা মোটামুটি তো 1 ঘন্টা লাগবে। এই রাস্তা দিয়ে এসেছি, সেই রাস্তা দিয়ে ফিরছি। আজকে দেখতে পেলাম না ঠাকুর দালান, সেটা তোমাদের ছবি দিয়ে দিলাম। আমি তো ঘোরা আছে, অসুবিধা নেই। যারা যারা প্রথমবার দেখছেন তাদেরকে যে ঠাকুর দালান দেখাতে পারলাম না তার জন্য ক্ষমা প্রার্থী। তো যারা যারা দেখছেন বলেছিলেন, কয়েকজন বলেছিলেন যে 25শে বৈশাখের দিন আসতে, তো আজকে প্রপার এলাম, jorasanko ঠাকুরবাড়ি দেখে এলাম। তো যারা যারা jorasanko ঠাকুরবাড়ি এসেছো, ঘুরেছো, তোমরা জানাবে আর এক্সপিরিয়েন্স কেমন তোমরা জানাবে।
প্রথমে তো আলাদাই ছিল।
25শে বৈশাখের দিন প্রপার তোমরা কি আসো সেটা কিন্তু জানাবে। আর যারা যারা আসোনি আসো, 25শে বৈশাখের দিন আসলে একটা আমার আলাদাই আমেজ পাবে। আর হ্যাঁ, 25শে বৈশাখের দিন না আসতে পারলে অসুবিধা নেই, সারা বছরই খোলা থাকে, সোমবারটা বাদ দিয়ে 10:30 থেকে 4:30-এর মধ্যে আসবে, না তো বন্ধ হয়ে যাবে। কি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ যদি ভালো থেকে সুস্থ থাকো, যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি, ফেরা খাওয়া দাওয়া যাই আসবে কি চমকই আসবে। তো চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি। টাটা।